আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি মোহাম্মদ আলামিন, স্বত্বাধিকারী Safe House Construction and Machineries. আপনারা জানেন আমরা Safe House Construction and Machineries সবসময় আপনাদেরকে কনস্ট্রাকশন রিলেটেড মেশিনারিজের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আজকেও তার ব্যতিক্রম হবে না। আজকে আপনাদের সামনে নতুন একটি আপডেট মেশিন নিয়ে আসছি। এই মেশিনটি মোটামুটি আপনাদেরকে একটা নতুন ব্যবসার সাথে পরিচয় করাই দিবে ইনশাল্লাহ। এই মেশিনটি মডেল হচ্ছে QT325। এই মডেলের মেশিনটি আপনি কংক্রিট হলো ব্লক এবং সলিড ব্রিক্স তৈরি করতে এটা ব্যবহার করতে পারবেন। তো মোটামুটি আপনারা সবাই জানেন আমরা Safe House Construction and Machineries আপনাদেরকে সবসময় প্রোডাকশন রিভিউ দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আজকেও তার ব্যতিক্রম হবে না। চলুন আগে এই QT325 মডেলের মেশিনটি কি পরিমাণ প্রোডাকশন হয় বা কেমন প্রোডাকশন হয় এটা দেখে আসি। দেখে এসে এটার দাম এবং ব্যবসায়িক লাভ লস সব সম্বন্ধে একটা আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। চলুন ঘুরে আসি। তো বন্ধুরা দেখতে পারলেন, দেখতে দেখতে অলরেডি আমাদের QT325 মডেলের মেশিনটি প্রোডাকশন দেখানো হয়ে গেল। আপনারা দেখে বুঝতে পারছেন এতক্ষণে যে এই মডেলের মেশিনটায় কি কি মাল প্রোডাকশন হবে, কতটুকু প্রোডাকশন হবে। এরপরেও আমি আপনাদেরকে একটা পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, আশা করি সাথেই থাকবেন। তো মোটামুটি আমরা আপনাদেরকে যে মেশিনটি দেখালাম এই মেশিনটির মডেল QT325। এই মডেলের মেশিনটি 5 পিস হলো ব্লক অথবা আপনারা যদি সাইজ ছোট করেন 6 পিস হলো ব্লক এবং 10 পিস সলিড ব্রিক্স, এর পাশাপাশি 12 পিস সলিড ব্রিক্সও বের করতে পারবেন। তো মোটামুটি পার ডে প্রোডাকশন আসবে আপনার 10,000 পিস লোগো ব্রিক্স এবং এর পাশাপাশি হলো ব্লক প্রোডাকশন আসবে 4 থেকে 5,000 পিস। তো মোটামুটি আর এর সাথে যদি আপনি সলিড ব্রিক্স নেন, যেটা লোগোবিহীন সলিড ব্রিক্স, এই ব্রিক্সটা আসবে পার ডে প্রোডাকশন আসবে আপনার 18 থেকে 20,000। তো মোটামুটি আমি আপনাদেরকে প্রোডাকশন ধারণা দেওয়ার চেষ্টা করছি।
এবার আসেন যে এটা লাভ লসের বিষয়ে। এই ব্যবসায়ীকে আপনি মোটামুটি একটা ধারণা করতে পারেন যে পার ইট প্রতি যদি 2 টাকাও প্রফিট আসে, মোটামুটি আমরা আশাবাদী যে আপনি 20,000 টাকা প্রফিট করতে পারছেন। এর ভিতরে ব্যবসায়িক আরও বিভিন্ন কৌশল আছে, সবকিছু সবসময় মিডিয়াতে বলা যায় না। আপনারা যারা এই বিষয়ের উপরে আরও বিস্তারিত আলোচনা করতে চান বা জানতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্য অনুযায়ী আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এই মেশিনটি আপনারা জেনে খুশি হবেন যে বাইরের দেশের থেকে আমদানিকৃত, যেমন চায়না, জাপান, জার্মান, ভিয়েতনাম, বিভিন্ন দেশ থেকে আমদানি করা যে মেশিনগুলো আছে, ওই মেশিন থেকে 30% থেকে 50% পর্যন্ত কম রেটে আপনারা আমাদের দেশে বা আমাদের প্রতিষ্ঠানে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। তো মোটামুটি আপনারা যারা মেশিন ক্রয় করতে চাচ্ছেন, আমরা তাদেরকে আগ্রহের সাথে বলতে চাচ্ছি যে আপনারা মোটামুটি মেশিন নেওয়ার পর থেকে 1 বছর টোটালে কোনো ওয়ারেন্টি নাই, 1 বছরের গ্যারান্টি থাকবে। আমাদের ফুল টিম আপনাদের সাথে সাপোর্ট হিসাবে কাজ করবে। মেশিনারিজ সম্বন্ধে আপনার কোনো যদি ডাউট থাকে, মেশিনারিজ সম্বন্ধে আপনার কোনো টেনশন করা লাগবে না। আমরা সেফ হাউস কনস্ট্রাকশন অ্যান্ড মেশিনারিজের ফুল টিম আপনাদের পেছনে মেশিনারিজের সাপোর্ট দিবে। আপনারা শুধু প্রোডাকশন এবং বিক্রির ক্ষেত্রে, মার্কেটিংয়ের ক্ষেত্রে প্রতিষ্ঠান সবসময় আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো মোটামুটি আপনারা এই বিষয়ে একটু হলেও ধারণা পেয়েছেন এবং যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন বা এই রিলেটেড আরও বিস্তারিত জানতে চাচ্ছেন, আমরা আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। আপনারা আমাদের প্রতিষ্ঠান ভিজিট করেন, এখানে এসে দেখে বুঝে আপনি চাইলে আপনার কাঙ্ক্ষিত মেশিনটি অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমরা আমাদের কনফিডেন্স থেকে বলছি যে আমরা safe house construction and machineries, পুঁজি আপনার, কিন্তু পুরো ব্যবসাটা দাঁড় করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব আপনাদের পুরো ব্যবসায়িক সাপোর্টটা দেওয়ার জন্য। তো আজকে ভিডিওটি বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।